চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনী। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি ওপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই তালে পড়ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না, চাঁদের হাসির ধি ধি না না থু না বাঁধ ভেঙেছে, ধি ধি না না থু না উছলে পড়ে, ধি ধি না না থু না আলো, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ধা থেকে। গানের প্রথমেই আছে চাঁদের হাসির বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন দেখুন। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। আবার দেখুন, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। ধীরলায় চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। swaralipi। চাঁদের হাসি ধা ধানি ধাপা বাঁধ ভেঙেছে, পা পা ধা মা পা উছলে পড়ে পামানি নি ধা পা ধা আলো মা পা ধা পা মা পা মা গা। এরপর আছে ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। আবার দেখুন, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। ধীর লয়। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। swaralipi। ও রজনী রে নি নি ধাপা গন্ধা তোমার মা গা রে সা গন্ধ সুধা রে মা মা পা পা মা ঢালো পা সা নি সা নি। এই গন্ধ সুধা ঢালো গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনারা এই অংশটুকু রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন, গেয়ে নিয়ে আবার গাইবেন চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, গেয়ে নিয়ে আবার এই লাইনটা অর্থাৎ চাঁদের হাসির বাঁধ ভেঙেছে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, পাগল হাওয়া বুঝতে না রে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। ধিল্লায়। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। swaralipi। পাগল হাওয়া বুঝতে মা পা নি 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 সা না রে, সা রে সা নি সা। ডাক পড়েছে নি সা নি রে সা, কোথায় তারে। নি সা নি রে সা নি ধা নি। এরপর আছে ফুলের বনে যার পাশে যায় তারেই লাগে ভালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো, ও গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। আবার দেখুন, ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। ধীরলায়। ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। swaralipi. ফুলের বনে যার পাশে যায় ধা ধা নি ধা পা পা ধা মা পা, তারে লাগে মা মা নি ধা পা ধা ভালো, মা পা ধা পা মা পা মা গা। ও রজনী গন্ধা তোমার রে নি নি ধা পা মা গা রে সা, গন্ধ সুধা ঢালো রে মা মা পা পা মা পা সা নি সা নি। এই গন্ধ সুধা ঢালো গিয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে চাঁদের হাসির বাঁধ ভেঙেছে এই লাইনটা আপনাদের গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গন্ধ সুধা ঢালো চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে নীল গগনের ললাটখানি চন্দনে আজ মাখা, বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনে হংস মিথুন মেলেছে আজ পাখা। আবার দেখুন। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনে হংস মিথুন মেলেছে আজ পাখা। ধীর লয়। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনে হংস মিথুন মেলেছে আজ পাখা। swaralipi. নীল গগনের ললাট খানি রে মা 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 পা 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 পা, চন্দনে আজ মাখা, পামানি নি ধা পা ধা মা পা মাগা, বাণী বনে হংস মিথুন রে রে নি ধা পা মা গা রে সা, মেলেছে আজ পাখা, রে রে মা মা পা মা পা। এই মেলেছে আজ পাখা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা এই অংশটুকু রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেলেছে আজ পাখা নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও গিয়ে। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মেলেছে আজ পাখা পারিজাতের কেশর নিয়ে ধরায় শশী ছড়াও গিয়ে। আবার দেখুন। পারিজাতের কেশর নিয়ে ধারায় শশী ছড়াও গিয়ে, পারিজাতের কেশর নিয়ে ধারায় শশী ছড়াও গিয়ে। ধীর লয়। পারিজাতের কেশর নিয়ে ধারায় শশী ছড়াও গিয়ে। swaralipi। পারিজাতের কেশর মা পা নি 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 সা নিয়ে সা রে সা নি সা ধারায় শশী নি সা নি সা রে সা ছড়াও গিয়ে নি সা নি রে সা নি ধা নি। এরপর আছে ইন্দ্রপুরীর কোন রমণী বাসর প্রদীপ জালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ছড়াও গিয়ে ইন্দ্রপুরী কোন রমণী বাসর প্রদীপ জালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। আবার দেখুন। ইন্দ্রপুরী কোন রমণী বাসর প্রদীপ জালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। ধীর লয়। ইন্দ্রপুরী কোন রমণী বাসর প্রদীপ জ্বালো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। swaralipi. কেন্দ্রপুরী কোন রমণী ধানি ধাপা পাধা মাপা বাসর প্রদীপ মামানি ধাপা ধা জালো মা পা ধা পা মা পা মা গা। ও রজনী গন্ধা তোমার রে নি নি ধা পা মা গা রে সা গন্ধ সুধা ঢালো রে মা মা পা পা মা পা সা নি সা নি। এই গন্ধ সুধা ঢালো গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে চাঁদের হাসির বাঁধ ভেঙেছে এই লাইনটা আপনাদের গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে চাঁদের হাসির বাঁধ ভেঙেছে এই লাইনটা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।